গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি। দেখো সকাল সকাল ছাদে চলে এসেছি। কাল রাত্রে বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। আমি এসেছি ছাদে জামা কাপড় মেলতে। এখনও বৃষ্টি পড়ছে অল্প অল্প, সেই জন্য আর বাইরে মিললাম না। সূর্যের দেখা নেই।
আজ ব্রেকফাস্টে বানাবো চিঁড়ের পোলাও। তো প্রথমেই কাজু কিশমিশটাকে একটু ভেজে নিচ্ছি। এই যে ভেজে তুলে রাখলাম। আর যেটুকু তেল আছে তে এই ছোটো চামচের এক চামচ মৌরি আর একটু জিরে দিয়ে দিলাম ফোড়ন।
আজ আমি বানাবো চিঁড়ের পোলাও ব্রেকফাস্টে।
আর এখানে আদা কুচি, পেঁয়াজ কুচি, কারি পাতা, আলু আর গাজর কুচিয়ে রেখেছি,
তো কাজু কিশমিশগুলোকে ভেজে তুলে নিয়েছি, আর ফোড়নে জিরে আর মৌরি দিয়েছি।
সেগুলো দিয়ে দেবো।
এখানে একটু আদা কুচি, পেঁয়াজ কুচি, একটু আলু আর একটু গাজর কুচিয়ে রেখেছি, এগুলো এবারে দিয়ে দেবো।
কারি পাতাটা একটু পরেই দেবো।
কারি পাতাটা একটু পরে দেবো, পেঁয়াজগুলো দেওয়ার পরে, না হলে পুড়ে যাবে। এটাকে একটু ভেজে নেব, একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। তার আগে আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে একটু নুন, হলুদ, একটু সামান্য ঘি আর গরম মশলা আর অল্প চিনি দিয়ে মেখে রেখেছি। এতে ঢাকা দিয়ে দেবো। কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আমন্ড, এখন খেয়ে নেব। আর এই যে দেখো চিয়া সিডও ভিজিয়েছিলাম, চিয়া সিড, আমন্ড আর কাঁচা হলুদ, খেয়ে নেবো এবারে। এগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবারে আমি চিঁড়েটা দিয়ে দেব।
এখানে নুন সব কিছুই দেয়া রয়েছে, সেজন্য আর কিছু দেব না। এটাকে একদম গ্যাসটাকে সিমে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে বানাবো। এই দেখো চিড়ের পোলাও রেডি। এরপর যেই কাজু কিশমিশগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম ওগুলো একটু মিশিয়ে দেব। এই যে মিশিয়ে দিয়েছি। চলো এরপর চায়ের জন্য জল বসিয়ে নিয়েছি। চায়ের জলে দেব এই যে শুকনো তুলসী পাতা, এটা একদম ভর্তি ছিল। এটা হায়দ্রাবাদে যখন আমরা গেছিলাম সে কাকুর বাড়ি, কাকু এগুলো স্টোর করে রাখে, তো আমাদেরকেও দিয়েছে শুকনো তুলসী পাতা, দারুণ ফ্লেভার আসে চায়ে। যে অল্প একটু দিয়ে দিলাম, আর একটু আদা গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এই যে দেখো তুলসী পাতার নির্যাসটা কীরকম বেরিয়ে গেছে। এটা এই যে আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর এখানে ঢ্যাঁড়স ভাজা হবে আর পটল ভাজা হবে। ডালটাও ভিজিয়ে রেখেছি। চলো এবারে রান্না শুরু করে দেওয়া যাক।
সোনুকে সোনুর ব্রেকফাস্ট দিয়ে দিলাম, চিঁড়ের পোলাও খাবে এখন। আমি ওদিকে রান্নাটা করে নিই। বাইরে এখন ভীষণ বৃষ্টি হচ্ছে। দেখো সোনু এই ড্রয়িং করলো, কেমন হয়েছে জানিও। বড্ড তাড়াহুড়ো করে।
ठीक है, हमको कृष्णा को भी दे देता है। अगर कृष्णा के पास फोन है तो नंबर दे दे।
आप भी कभी पेपर में लिख के रखिए सब मतलब
এই যে আমার পুজো হয়ে গেছে, দেখো বাকি রান্নাটা সেরে নেব।
এখানে এখন ঢ্যাঁড়স ভাজা হচ্ছে। এই যে আমার পটল ভাজা হয়ে গেছে। এইদিকে আমি বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছি, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছি, একটু হিংও দিয়েছি, আর একটু আদা বাটা, কাঁচা লঙ্কা, একটু ধনে গুঁড়ো, টমেটো দিয়েছি। ঢাকা দিয়ে দেবো, হোক কিছুক্ষণ। এই যে আমার বাঁধাকপি তরকারি একদম রেডি হয়ে গেছে।
যে চলো আমরা দুপুরের খাবার খেতে বসে গেছি। তখন দেখালাম ডাল বানিয়েছিলাম, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বাঁধাকপির তরকারি আর ডিম সিদ্ধ। চলো আজকে আর বেশি কিছু বানাইনি, চলো খেয়ে নেওয়া যাক তাহলে।
এই দেখো, এই যে আমি সোনুকে আনতে এসেছি ড্রয়িং ক্লাস থেকে।
বলে ডাম্পলিং।
निकालो, खोल के जो पसंद ले लो, आज फ्री है, जितना पसंद ले लो, आपको नहीं बेटी को जो पसंद ले।
সোনুকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে চলে এসেছি। যে আসার সময় দেখতেই পেলে সোনু হাফ প্লেট চিকেন মোমো খেলো, আর এই যে আমাদের দুজনের জন্য এক প্লেট চিকেন মোমো নিয়ে আসলাম। মোমোটা দারুণ বানায়। সোনুর বাবা হাটে গেছিল, যে ক্যাপসিকাম এনেছে, বিনস এনেছে, পটল, এদিকে পাকা পেঁপে, আপেল, পেয়ারা, নাশপাতি, শসা, গাজর, আর সোনুর প্রিয় ড্রাগন ফ্রুটস। সোনু ভীষণ ভালোবাসে কাঁচা পেঁপে, লাউ, ঢ্যাঁড়স আর আলু। সোনু ভীষণ ভালোবাসে ড্রাগন ফ্রুটস খেতে। আর সব সবজিগুলোই খুব ফ্রেশ। এই বাগডোগরায় সপ্তাহে দুই দিন এই হাট বসে, বৃহস্পতিবার আর রবিবার। এই যে এখন রাতের খাবার কমপ্লিট করে চলে এসেছি। দেখো আমার সব পরিষ্কার হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি একদম। প্রতিদিন রাত্রে শুতে যাবার আগে আমি সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে শুতে যাই। এই যে এখন আমার আর সোনুর বাবার জন্য চিয়া সিড ভেজাতে দিয়েছি, এক চামচ করে দিই, আর আমন্ড। দেখো বাইরেটা, যেহেতু জাল দেয়া থাকে, আমাদের বারান্দাতে জাল দেয়া আছে, সেই জন্য বোঝা যায় না। দূরে ওই পাহাড়ে কি সুন্দর আলো জ্বলছে, এখান থেকে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু খালি চোখে দারুণ দেখাচ্ছে ওই যে দূরে। আজকে তাহলে এটুকুই থাক।